দাদা, তোমার ভাই মানে তো আমাদেরও ভাই।
কোচকে মারলে কি হবে? আমার তো আর খেলা হবে না। লজেন্সরা ঠিক খেলবে আর কাপ নিয়ে আসবে, আর ফুলবাড়ি গ্রামের লোকেরা ওদের তো মাথায় তুলে নাচবে।
সেটা অবশ্য ঠিকই বলেছিস, কোচকে পিটিয়ে লাভ নেই, ও তো কিছু একটা ভাবতে
কাপটা না ওঠে হিরো হবে না।
সিঙ্গেল বয় কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
তাহলে আমরা সেই বুঝে সবাই বুঝেছিস তো?
সিঙ্গেল বয় কোথা থেকে বলছেন?
এবার আমিও দেখবো চালতা ছাড়া ফুলবাড়ির টিম কি করে জেতে।
ভালো। ও আচ্ছা, আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। কোথা থেকে জয়েন করছেন আপনি?
এই কাকু, কাকু।
আমি মালয়েশিয়া থেকে বলতেছি। ও আচ্ছা, মালয়েশিয়া থেকে বলতাছো। তো কি করো তুমি? লাইভে আসার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? খাই দাই ঘুমাই, এটা তো সবারই কাজ, খাওয়া দাওয়া ঘুমানো। এখানে আমি লাইভ করি, ঠিক আছে? এমডি আব্দুর রহমান খান, নাম কি? আমার নাম হচ্ছে কি বলতো?
আমার নাম হচ্ছে তানিয়া। আব্দুর রহমান খান কোথা থেকে জয়েন করছেন? আসসালামু আলাইকুম। কইরা দিছি। ও আচ্ছা, ভালো করছেন। আপনার নামটা একটু বলেন। সিঙ্গেল বয়, আপনারা চিনতে পারতাছি না আমি। ওপরে যারা আছেন তারা কমেন্টে জয়েন করেন, আর যারা আমার লাইভে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। পাগলি পাগলি কি আমি না আপনি? একটা ফানি কথা বলেন, তাহলে চিনতে পারবো। আমি যেটা কই আপনারে, মানে সিঙ্গেল বয় যদি আমার পরিচিত হন তাহলে হয়তো আমি একটা নাম বলে ডাকি সব সময়, ওটা বলতে হবে, তাহলে বুঝতে পারবো কে। এসকে সাজিম welcome, আসসালামু আলাইকুম। জীবন খান না, জীবন খান না, আমার পরিচিত আমার একটা আছে, আমি তার যে নামে ডাকি সে ওই নামটা বললে বুঝতে পারবো সে আসছে কিনা। আমি এখানে আজকে নতুন হচ্ছে লাইভে আসছি, আজকেই প্রথম। তো আপনারা যারা আমার লাইভে আসছেন সবাইকে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ও আচ্ছা, এবার বুঝতে পারছি, ভালো। তাইলে মালয়েশিয়া বললা কেন? তুমি তো বাংলাদেশে আছো, তো মালয়েশিয়া বললা কেন? এম এ হামিম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
যারা আমার লাইভে জয়েন করছেন তাদেরকে ধন্যবাদ। ভালো, আমি কাতার থেকে বলছি। ও আচ্ছা, ধন্যবাদ ভাই আমার লাইভে জয়েন করার জন্য। যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। মিরাজ মুসাব্বির, তুমি অনেক সুন্দর। ও ধন্যবাদ। সিঙ্গেল বয়, আমি নতুন। ও আচ্ছা, নতুন। সাপোর্টের দরকার হলে আমার ভিডিওতে একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসো। যার যার সাপোর্টের দরকার আমি সবাইকে সাপোর্ট করার জন্য চলে যাব। এখানের কমেন্টগুলো তো মুছে যাবে, তো ভিডিওর কমেন্টগুলো থেকে যাবে। যদি কারো সাপোর্টের দরকার হয় তাহলে আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিয়ে আসো, তাহলে হচ্ছে আমি সাপোর্ট করতে যেতে পারবো। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে হচ্ছে আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসো, আমিও যেতে পারবো, তাহলে তোমাদের চ্যানেলে ঘুরতে যেতে পারবো। আর সবাই ডাবল টাচ করে আমার হচ্ছে চ্যানেলটি একটু লাইক করে দাও। আমি বাংলাদেশ প্রবাস। ও আচ্ছা, বাংলাদেশে প্রবাস হয়, বাংলাদেশে বুঝি প্রবাস হয়, এইটা নতুন শুনলাম, ভালো লাগলো শুই না। হ্যাঁ ভাই, আপনার জন্য ভালোবাসা রইল। ও আচ্ছা, আপনার জন্য ভালোবাসা আর দোয়া রইল, ঠিক আছে? তো আমি যখন লাইভে আসবো আবার সবাই আইসেন, যেহেতু আমি এখানে নতুন লাইভ করতেছি, তো সবাই আসলে একটু ভালো লাগবে। ডাবল টাচ করে লাইক করে দিবেন সবাই, নাকের উপর ডাবল টাচ করেন, নাকের উপর ডাবল টাচ করলে লাইকে চলে আসবে। আপনি আবার কখন আসবেন? যদি আপনারা আসেন তাহলে আমি প্রতিদিন এই টাইমে আসব। আর আমি লাইভে আসলে তো নোটিফিকেশন চলে যাবে, তো সেটা দেখলেই হয়ে যাবে নোটিফিকেশনটা ফলো করলে। আর সবাই আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে দিয়ে আসবেন।
সিঙ্গেল বয় চলে গেছো? না গেলে কমেন্ট করো। উপরে কেউ আছো? কমেন্ট করো। Love you, love you too. বসে থাকতে থাকতে ঘাড় ব্যথা হয়ে যায়। আবার এই লাইভগুলো হচ্ছে চলতে থাকবে, তার জন্য হচ্ছে নড়াচড়া করতে পারি না। আছে, আচ্ছা থাকো, সমস্যা নাই। কমেন্ট না করলে, কথা না বললে বুঝবো কিভাবে আছো কিনা? কমেন্ট করতে হবে না? তো আমার Biroho 24 চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখানে আমি নতুন আসছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই অবশ্যই আমার চ্যানেলে চলে আসবেন যখনই আমি লাইভ ওপেন করব। আর সবাই আমার ভিডিওতে সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
আমার বাসা হচ্ছে মাদারীপুর জেলায়। মাদারীপুর নাম শুনছেন কখনো? আছে তো, বুঝতে পারছি আছেন। ওকে, আমি এখন বের হব, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।